কাল সারাদিন গরম পড়ে, সারাদিন গরম পড়ার পরে হচ্ছে কাল আমরা তো বিকাল টাইমে আমাদের কৃষি অফিসাররা বলে যে হচ্ছে কাল বিকাল টাইমে বীজ দেন, তো আমরা বিকাল টাইমেই তো বীজ দিই। সেই বিকাল টাইমে বীজ দেওয়ার কারণেও হচ্ছে কাল দেখা যাচ্ছে কি যে এরকম ফুল পছান পচে পচে যাচ্ছে, ঠিক আছে। তো সকালবেলা আসি আবার দেওয়া দেখে যাচ্ছে কাল আবার যেরকম সেরকমই ফুল পছান টসান করে দেয়। তো এগুলো তো হচ্ছে কাল এই কৃষি অফিসার এখন মূল্যায়ন করে না, মূল্যায়ন না করার কারণেই হচ্ছে কাল সিমের আবাদ হচ্ছে কাল আমরা ধরা খা যাচ্ছি। হ্যাঁ, আমাদের খরচটা বেশি হচ্ছে কিন্তু আমরা সিম তুলতে পারতেছি না।
গরম পড়ে, সন্ধ্যার পরে অনেক গরম, আবার দেখা যায় ঠান্ডা, আবার গরম। এই কারণে আবার প্রয়োজন মানে আমরা কৃষি অফিসারকে পাই না যে এসে একটা সাজেশন দিবি এই ওষুধ ব্যবহার করার কথা, সেটাও বলে না। এই তো সিমের মূল আমরা বিপদে আছি সিম নিয়ে।
না, তবে কোনো বিষে কোনো আবার কারণে কোনো নিয়ন্ত্রণে আসতেছে না। সিম মোট ফুল ঝরে পড়ে যাচ্ছে। এখন কি করবে সেটা আল্লাহ জানে। এই তো।
যেটা এটুকু হবে না, মানে সিম হইল সিম মানে কত বিঘা সিমের ভুঁই আবাদ করতেছেন? হ্যাঁ, আর এবার ভালো কি ফলনের আশা করেন? এ এটি তো অটো সিম, লাল সিম।
লাল লাল সিম।
সিম কৃষক ন্যায্য মূল্য দাম পাচ্ছে না, মানে খরচ বেশি হয়ে যাচ্ছে। আর যে পরিমাণ দাম থাকার কথা সে পরিমাণ দাম পাচ্ছে না কৃষক, এই জন্য কৃষকের খুব লস হচ্ছে।
আচ্ছা, আপনার কাছে।